আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ইউটিউবে আপনি যখন নতুন আসবেন তখন কিন্তু তিন ধরনের শাস্তি আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা আপনার জন্য খুবই ইন্টারেস্টিং ভিডিও, তো এই ভিডিওটা আপনি কিন্তু দেখতে থাকুন, ঠিক আছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার সারা জীবনের ইউটিউব ক্যারিয়ারে কিন্তু খুব কাজে লাগবে এই ভিডিওটা। তো বিশ্বাস করুন, এরকম ভিডিও আমি ইউটিউবে প্রচুর রিসার্চ করেছি, তো এরকম ভিডিও পুরো ডিটেলে কোথাও কিন্তু এক্সপ্লেন সম্পূর্ণরূপে করা নেই। নাম্বার হচ্ছে যে copyright strike পলিসি, ঠিক আছে। তো দেখুন, কোনো ভিডিও, স্পেসিফিক ভিডিও, কোনো স্ক্রিনশট বা কারোর অডিও বা কারোর ফটো আপনি যদি আপনার চ্যানেলে যদি আপলোড করেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে copyright Strike আসবে বা copyright Strike আসতে পারে। তো এই কপিরাইট স্ট্রাইকটা কে দেয়? কপিরাইট স্ট্রাইকটা ধরুন আপনি কোনো একটা চ্যানেলের স্পেসিফিক চ্যানেলের ভিডিও আপনি কপি করছেন, যেমন ধরুন যদি আপনি মিস্টার বিস্টের ভিডিও কপি করেন বা কোনো ভিডিও বা কোনো অডিও যদি আপনি কপি করেন, তাহলে কিন্তু মিস্টার বিস্ট চাইলে আপনার সেই ভিডিওতে copyright Strike দিতে পারে, ঠিক আছে। সেটা তার সম্পূর্ণ নিজস্ব অধিকার, ঠিক আছে, সে দিতে পারে। এবার হচ্ছে যে প্রথম copyright Strike, ধরুন আপনি কারোর ভিডিওর কোনো থাম্বনেল কপি করলেন বা স্ক্রিনশট করে আপনার ভিডিওতে আপনি অ্যাড করলেন, তো সেই কপিরাইট স্ট্রাইকটা সে যদি চায় তাহলে কিন্তু আপনার চ্যানেলে দিতে পারে। এবার হচ্ছে গিয়ে ফেক কপিরাইট স্ট্রাইকের মানে কথাটা, সেটাও আমি একটু পরে বলছি। এবার হচ্ছে সেই কপিরাইট স্ট্রাইকটা সে আপনার চ্যানেলে দিল, যদি প্রথম copyright Strike আপনার চ্যানেলে সেই ওনারটা দেয়, তাহলে আপনার কিন্তু সেই কপিরাইট স্ট্রাইকটা কিন্তু নব্বই দিন অবধি থাকবে এবং আপনার সেই চ্যানেলে সাত দিন অবধি আপনি কোনো কমিউনিটি পোস্ট, লাইভ স্ট্রিমিং বা আপনি কোনো ভিডিও সাত দিন আপলোড করতে পারবেন না। এটা হচ্ছে কপিরাইট স্ট্রাইকের শাস্তি। আর দ্বিতীয় copyright Strike যদি আপনার চ্যানেলে আসে, তাহলে কিন্তু আপনি চোদ্দো দিন ভিডিও আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন না, লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, আপনি কোনো কমিউনিটি পোস্ট কিন্তু করতে পারবেন না। কদিন? চোদ্দো দিন। প্রথম স্ট্রাইকে সাত দিন, দ্বিতীয় স্ট্রাইকে চোদ্দো দিন। এবার হচ্ছে গিয়ে আপনার চ্যানেলে যদি তিন মাসের মধ্যে, মানে নাইনটি ডেজের মধ্যে যদি তিনটে স্ট্রাইক পর পর চলে আসে, তিনটে লিগ্যাল স্ট্রাইক যদি আপনার চ্যানেলে চলে আসে, তাহলে কিন্তু আপনার ওই চ্যানেলটা কিন্তু সম্পূর্ণরূপে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এবার শুধু তাই নয়, ওই জিমেলে আপনি আপনার একটা নির্দিষ্ট চ্যানেল জিমেলে আপনি নিশ্চয়ই ওই চ্যানেলটা ক্রিয়েট করেছেন এবং ওই জিমেলটাতে যতগুলো আপনার চ্যানেল আছে, ধরুন আপনার যদি ভ্লগিং কোনো চ্যানেল থাকে, আপনার কোনো এন্টারটেনমেন্ট চ্যানেল থাকে, আপনার কোনো রোস্টিং চ্যানেল থাকে, তাহলে কিন্তু সমস্ত চ্যানেলকে কিন্তু ওই শাস্তিটা আপনার পাওয়ার জন্যে, তিনটে copyright Strike নব্বই দিনে আসার জন্যে আপনার কিন্তু সমস্ত চ্যানেলগুলোকে কিন্তু টার্মিনেট করে দেওয়া হবে এবং এই টার্মিনেটটাই কিন্তু সার্কামভেনশন পলিসিতে রূপান্তরিত হয়ে গেছে দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। এবার আগে কি হতো, যদি আপনার চ্যানেলে ম্যাক্সিমাম তিনটে copyright Strike আসার পরও যদি আপনি ওই জিমেলে অন্যান্য চ্যানেল যদি না বানাতেন, যে তারপরও কিন্তু আপনি অন্য জিমেল ক্রিয়েট করে আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারতেন। কিন্তু এখন যদি আপনার চ্যানেলটা যদি সম্পূর্ণরূপে ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি কিন্তু আর কোনো রকম চ্যানেল আপনি ক্রিয়েট করতে পারবেন না। এটা হচ্ছে সার্কামভেনশন পলিসির নিয়ম, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা নিয়ম, ঠিক আছে। তাহলে copyright Strike সম্বন্ধে আপনারা কিছু হলেও একটা বেসিক ধারণা পেলেন। আপনাদেরকে এই copyright Strike পলিসির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সব কিছু পড়ে দেখে নেবেন। এটা আমার পড়া আছে, আমার দেখার কোনো রকম প্রয়োজন হয় না। এবার আসি ফেক copyright Strike. ধরুন আপনি একটা কারো ভিডিও কোনো কিছু কপি করলেন না, কিন্তু আপনার সেই ভিডিওতে একটা চ্যানেলের মালিক কিন্তু আপনার ভিডিওতে কিন্তু copyright Strike দিল। এবার আপনি সরাসরি তাকে কিন্তু মেল করতে পারেন, বা আপনার তার যদি কোনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো কিছু তার সঙ্গে যদি কন্ট্যাক্ট করা যায় তাহলে সেটা করতে পারেন। দিয়ে সেটা আপনি তাকে বলতে পারেন যে আর আপনি আমি তো আপনার কোনো ভিডিও মানে কপি করিনি বা কোনো কিছু করিনি, তার সত্ত্বেও আমার চ্যানেলে copyright Strike এসেছে, প্লিজ আপনি কপিরাইট স্ট্রাইকটা তুলে নিন, ঠিক আছে। সে যদি তুলে নেয় তাহলে ভালো কথা, আর যদি না তুলে নেয় তাহলে কিছু করার নেই, আপনাকে ইউটিউবকে মেল করতে হবে। এবার ইউটিউব যদি সেই মেলে যদি সাড়া দেয় তাহলে খুবই ভালো কথা, আর যদি মেলে যদি সাড়া না দেয় তাহলে কিচ্ছু করার নেই, আপনাকে নব্বই দিন পর্যন্ত অপেক্ষা করে থাকতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে যে copyright Strike থেকে আমরা কিভাবে বিরত থাকবো। এ থেকে বিরত থাকার একটাই উপায়, সেটা হচ্ছে আপনাকে কারো ভিডিও, স্ক্রিনশট, থাম্বনেল কোনো কিছু কপি করলে হবে না। আপনি অন্যান্য চ্যানেল থেকে আপনি আইডিয়া নিতে পারেন যে কিভাবে ভিডিওটা বানানো যায়, সেটা করতে পারেন। সেটা করলে কোনো রকম মানে প্রবলেম হবে না, বা সবাই তো আইডিয়া নেয়, তাই না? আমিও তো আইডিয়া নিই, তাছাড়া তো কোনো ভিডিও বানানো সম্ভব নয়, তাই না? তো আপনাকে আইডিয়া নিতে হবে, কিন্তু তার মতো করে করলে হবে না, ওকে। এটা হচ্ছে copyright Strike সম্পর্কে সবকিছু বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম, ওকে।